হর হর মহাদেব, হর হর মহাদেব। মহাদেব, হর হর মহাদেব।
পুরো আজকের ব্লগটা একটু স্পেশাল, কী কারণে স্পেশাল বলছি, আমাদের শিব সেবা সমিতির পক্ষ থেকে আজ একটা ভান্ডারি রাখা হয়েছে। যে সকল পথযাত্রীরা তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে, মেনলি মহাদেবের মাথায় জল ঢালতে যাচ্ছে, তাদেরকে কিছু সাহায্য করতে পারবো, যাতে কিছু খাবার দিয়ে যাতে ওদেরকে সাহায্য করতে পারি। তো সেই কারণে সেসব ব্যবস্থা রাখা হয়েছে। কী কী ব্যবস্থা রাখা হয়েছে, কী কী খাবার দেওয়া হবে না হবে সবটা তোমাদেরকে দেখাবো। প্লাস আমি ওখানে গিয়েও খাবার বিতরণ করব, যে সকল পথযাত্রীরা ওখান দিয়ে যাতায়াত করছে তাদেরকে খাবার দেবো। তো ওই শিব সেবা সমিতির কমিটি আমি হতে পেরেছি, সেখানে মেম্বার আমি একটা হয়ে উঠতে পেরেছি, সেটা আমার কাছে আমি একটা গর্বিত আমি, যে ওইখানে ওদের সাথে গিয়ে আমি সব কিছু করতে পারবো, তোমাদেরকেও দেখাতে পারবো। তো আমাদের এখান থেকে সকাল 4টের সময় পুরো গাড়ি খাবার দাবার এখান থেকে যা যাওয়ার ছিল সব পৌঁছে গেছে। তো আমাদের এখানে কিছু কিছু ক্যান্ডিডেট, মানে আমাদের যে মেম্বার যারা রয়েছে তারা এখান থেকে আমরা এখন যাবো, গিয়ে ওখানে গিয়ে যা করার সেগুলো তোমাদেরকে দেখাবোই। তো চলো বাড়িতে এখানে বেশি না ভ্যাট বকে, আমার জন্য ওয়েট করছে কিছুজন, তো তাদের সাথে মিট আপ করে নিই। মিট আপ করে রাস্তায় যেতে যেতে তোমাদের motovlog নিয়ে কথা হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি।
আমাদের এখান থেকে আপাতত এখনো 33 কিলোমিটার গাড়ি চালাতে হবে, যেটা আবার যাচ্ছে। এই দেখো সব ভাইরা বাঁক নিয়ে যাচ্ছে তারকেশ্বরের দিকেই। চলো ভাইদের সাথে আবার দেখা হবে, যেখানে আমরাও যাচ্ছি সেখানেও দেখা হবে। দিদিরা সব যাচ্ছে। আস্তে আস্তে যত এগোবো না কেন তত আরও নতুন নতুন আরও অনেককেই দেখতে পারবো যারা এরকম বাঁক নিয়ে খুব হেঁটে যে যেরকম খুশিভাবে যাচ্ছে। মহাদেব আমাকে আমার বাইকটাকে নিয়ে যাওয়ার সুযোগ করেছে, সেই মহাদেবের ইচ্ছাতেই আজ এই দিনটাতে আমি যেতে পারছি। আজকের দিনটা যে যাচ্ছি আমার শরীরটা লিটারেলি সত্যিকারে খুবই খারাপ। কথা ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো, কাশির ওষুধ খাচ্ছি, প্লাস কাশি এখনও রিটেলি হয়ে যাচ্ছে, কাশতে পারে কথা বলছি, বলতে বলতে কাশি চলে আসছে, তারপরেও ব্লগ বানাচ্ছি। সেই কারণে তোমাদের কাছে ভিডিও একটু লেট এসেছে, তার জন্য সরি। আশা করছি আবার সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেরকম কন্টিনিউ দিচ্ছিলাম। বর্ধমান 100 কিলোমিটার, মোগরা 35 আর বৈদ্যবাটি 13 কিলোমিটার। মোটামুটি ডানকুনির টোলটা টপকালাম না, ডানকুনির টোল টপকানোর আগেই যে একটা ডান দিকে রাস্তা গেছে সেই রাস্তাটা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের পার্টনার, 1 2 3, এই তিনটে বাইক যাচ্ছে। এই বাইকটা সিঙ্গেল আছে, তো যাই হোক সব ঠিকঠাক আছে। এখনও পর্যন্ত রাইডটা সব ভালোভাবেই হচ্ছে, যাতে ভালোভাবেই যাতে হয়। আর এই দাদা আমাকে অনেকবার ধরেই বলে আসছে যে আমাকে ব্লগে নে, ব্লগে নে। এই দাদা হচ্ছে গৌরব দা। গৌরব দা, ও গৌরব দা, হাই করে দাও।
তো দাদা অনেকক্ষণ ধরে বলছিল ব্লগে নেওয়ার কথা, দাদাকে ব্লগে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাপন দা, সবাইকে বাইকে করে পরিচয় করিয়ে দিয়ে, এটা হচ্ছে বাপন দা, এটা হচ্ছে বাপন দার মাস্টারমশাই, আর ওইদিকে যে এটা হচ্ছে মানস দা। আমরা এখন চন্দননগর রুটটা ধরে নিয়েছি, এখান থেকে বৈদ্যবাটি যাবো, বৈদ্যবাটি থেকে ডান দিক বা বাঁ দিক যে কোনো একটা দিক যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো গুরু চলে এসেছি, শুধু ভিড়, রিটেলে ভিড়টা শুধু দেখো, সে কি ভিড় হয়ে রয়েছে। আর এখানে ভাইরা পুরো গাড়ি নিয়ে চলে এসেছে মহাদেবের। ভোলে বাবার কাছে আসার জন্য কত দূর দূরান্ত থেকে লোক আসে, তাই না? কত ভালো লাগে দেখতে এই শ্রাবণ মাসটা। আর এই শ্রাবণ মাসে কিন্তু আমারও জন্ম, বুঝতে পারছো ব্যাপারটা? ভালো না বেশ ব্যাপারটা? তো যাই হোক, তোমাদের সাথে একটু মজা করলাম। এখানে সবাই দলে দলে যাচ্ছে, ওখানে একটা বড় মহাদেবকে নিয়ে যাচ্ছে। ওহো সত্যিকারে হেভি লাগছে, হেভি। শুধু এখানে একটাই গান বাজ দিচ্ছে হচ্ছে এখানটাতে, নমো নমো জি শঙ্করা ভোলেনাথ শঙ্করা।
তো বাকিটা এবার তোমাদের আমার ভয়েস ওভার দিয়ে দিতে হবে, কেন দিতে হবে না দিতে হবে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যেখানে অনেকেই ছিল দাদারা, অনেক দাদারাই ছিল যেখানে একটু ওরা মজা করছিল, প্লাস ওখানে গানও চলছিল, প্লাস নয়েজও আসতো প্রচুর। সেই কারণে দাদারা, দিদিরা, বৌদিরা বেশ ওখানে যতজন গেছিলো না কেন বেশ অনেকটাই মজা করেছে। তো সর্বপ্রথম আমি বলে দিই, এই হচ্ছে আমাদের ক্যাম্প যেখানে ভান্ডারি আমরা দিতে গেছিলাম শিবসেবা সমিতির পক্ষ থেকে। তো দেখে তোমরা বুঝতে পারছো তারকেশ্বরে যে ভান্ডারিটা আমরা দিতে গেছি, এই হচ্ছে আমাদের মহাদেব, যেটা আমাদের একদম ভান্ডারির সামনে রাখা ছিল। তো সর্বপ্রথম ওখানে গিয়ে আমি চলে গেলাম কিচেনে, যেখানে রান্না বান্না হচ্ছে। তো আশা করছি সকালবেলা থেকে, একদম সকালবেলা থেকে রান্না বান্না চালু হয়ে গেছে। আর এইখানেই দাদা যে ময়দা মাখছিল, তো দাদাকে জিজ্ঞেস করলাম দাদা কেমন আছে, বললো বেশ ভালো আছি। বেশ সবাই ওখানে যতজন ছিল না কেন আনন্দের কাজ করছিল, সেটা তোমার দেখে হয়তো বুঝতেই পারছো। আর এখানে এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে যা কাজ ছিল না কেন এগিয়ে ছিল। আর তারপর আমাদের এখানে কমিটি যতজন ছিল তাদের দুপুরবেলার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছিলো, সেখানে রান্না বান্নাও সেটা চালু হয়ে গেছে। দুপুরবেলা খাবারের মধ্যে আমাদের নিজের, আমাদের কমিটির যে রান্না বান্না ছিল যেগুলো, সেগুলো কি কি করেছিল কেন সেটা তোমাদের ছোট্ট করে বলে দিই। ভাত, ডাল, পোস্ত আলু ভাজা, প্লাস পটলের তরকারি, যেটুকু রান্না খেয়েছি কেন আমার রিটেলি খুব ভালো লেগেছে। তো সবার প্রথম আমাদের সকালবেলা থেকে যেটা স্টার্ট হয় সেটা হচ্ছে লজেন্স, ছোলা আর বাতাসা দিয়ে। তো লজেন্স ছোলার সাথেই ছিল আমাদের হচ্ছে জল, প্রায় 11,000 আমাদের জলের ব্যবস্থা করা ছিল। 11,000 বলতে 11,000 গ্লাস জলের ব্যবস্থা করা হয়েছিল। আর রিটেলি মানে সত্যি কথা বলতে ওই 11,000 গ্লাস আমরা পুরো শেষ করে আসতে পেরেছি, সেটা আমরা খুব ভালো লেগেছিলো। আর এখানে যে দাদারা জল দিচ্ছিলো সকাল থেকে পুরো রাত্রির পর্যন্ত পুরো জল দিয়ে এসছে। তাই দাদাকে আবার জেনে নিলাম যে দাদা একদম সব ঠিকঠাক, দাদা বলছে একদম পুরো ওকে আমি। তো তারপরে শুরু হয়ে গেল আমাদের বিস্কিট প্যাকিং করা। তো বাক্সের মধ্যে বিস্কিট প্যাকিং করা হচ্ছে। এখানে যতগুলো পেটি দেখতে পাচ্ছ এখানে সবকটা পেটিতে ওই বিস্কিটই প্যাকিং করা হচ্ছে, যেটা আমরা দিতে পারবো। তো তারপরে কি আমিও মাঠে নেমে পড়লাম বিস্কিট দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ পথযাত্রীরা বেশ ভালোভাবে খুশি হিসেবে আমাদের কাছ থেকে বিস্কিট নিয়ে যাচ্ছে। প্লাস এই সামনেই কাকিমাকে দেখতে পাচ্ছ, কাকিমা লজেন্স দিচ্ছে। লজেন্সটা অল টাইমের জন্য ছিল, সকাল থেকে আপ টু রাত্রির পর্যন্ত সবসময় লজেন্স তো দেওয়া হয়েইছে। প্লাস বিস্কিট ছিল, তার সাথে আরো অনেক কিছু ছিল যেগুলো তোমরা আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা শুধু দেখো। তার মধ্যে ছিল আমাদের হচ্ছে যেটা পেয়ারা। পেয়ারাটা যখন বার করা হয় লিমিসের মধ্যেই শেষ হয়ে যায়, যাতে মানে ধুলোর মধ্যে যাতে শেষ হয়ে যায় এরকম একটা ব্যাপার। পথযাত্রীরা বেশ পেয়ারাটা ভালোভাবে খেয়েছে, দেখেও ভালো লাগছে। বেশ যাদের পেয়ারা দরকার আছে তারা নিজে এসে যেচে বেছে নিয়ে যাচ্ছে। রিটেলি আমি যে দেখে আমি খুব মজা পেয়েছি যে এরকম সত্যিকার আমার প্রথমবার, এর আগে আমি এরকম কিছু করিনি, তো তাই জন্য আমার খুব আনন্দ পেয়েছি। মেডিকেল ক্যাম্পও একটা বসানো হয়েছিল, যেখানে ব্যথার মলম থেকে শুরু করে ঠান্ডার মাথার তেল, ডেটল, ভলিনি স্প্রে, ভলিনি বাম, প্যারাসিটামল, গ্যাসের ওষুধ, তারপরে নানান ধরনের যা ওষুধ দরকার পড়বে না কেন, যাতে পথযাত্রী যারা যাচ্ছে তাদের এক কোনো রকম যেন অসুবিধা না হয়। কাজবাজ করার পথে পেয়ে গেল সবারই খিদে। তো আমাদের যে কমিটির যে মেম্বার যারা ছিল তারা বসে গেছে খেতে। দেখতে পাচ্ছ আমাদের যে নিজস্ব যে কমিটির মেম্বাররা এগুলো খেতে বসে পড়েছে। তারপরে একটু বিকেল হতেই শুরু হয়ে গেল লুচি প্যাকিং করা, লুচি আর আলুর দম। এই দেখতে পাচ্ছ হাঁড়ি ভর্তি আলুর দম আর পুরো প্যাকেট প্যাকেট ভর্তি লুচি, মানে নানা কত যে লুচি বিতরণ করেছি সেটা আমার কোনো আইডিয়ারও বাইরে। আসলে দেখতে পাচ্ছ এই দাদারা সব প্যাকিং করছে। আর ওখানে যতগুলো কাকিমা, বৌদি, মামি যত যারা যেরকম পেরেছে সেরকমভাবেই বিতরণ করেছে। আর বেশ পথযাত্রীরা বেশ ভালোভাবে খেয়েওছে। পথযাত্রীরা খেয়েছে বলতে মানে রাত্রিবেলা পর্যন্ত আমাদের লুচি, আলুর দম, সুজি, বোঁদে সব কিছু দেওয়া হয়েছে। আদগুলো তোমাদেরকে আমি একটাই কথা রিকোয়েস্ট করতে চাই না কেন, এই ভিডিওটা যত দূর পারো তোমরা শেয়ার করো, যতক্ষণ পারো শেয়ার করতে থাকো, কারণ নেক্সট ইয়ার যেন আমরা এর থেকে আরো বড় কিছু করতে পারি, এই একটা আশায় তোমাদের কাছে রাখছি। এর থেকে আর বেশি কিছু না, যতটা পারো পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়, যাতে যারা যারা তোমরা ভোলে বাবার ভক্ত আছো তাদের কাছে না আরো বেশি করে পৌঁছায়। তো চলো বাকি জার্নিটা আবার তোমরা ভিডিওতে দেখতে থাকো।
তো যত বিকেল বাড়ছে তত ভিড়টা বাড়ছে, আস্তে আস্তে দেখতেই পাচ্ছ আশা করছি রাস্তায় লোক গিজগিজ গিজগিজ করছে একে বলা যায়। তো এরকমভাবে কতক্ষণ থাকতে হবে সেটা আমি এখনো পর্যন্ত জানি না। ততক্ষণ লুচি আলুদম আছে, লুচি সুজি আছে এখনো পর্যন্ত। সকাল থেকে অনেক রকম খাবার বিতরণ করেছি, মানে অনেক রকম লোকজনকে খাইয়েছি, এখানে পথযাত্রীদের অনেকজনকে অনেক কিছু খাইয়েছি, সেটা তোমাদের দেখিয়েছি। আর তোমাদের ভিডিওর মাধ্যমে কোনো কথা বলতে পারিনি, ভয়েস ওভার দিয়ে তোমাদের সেটা বলে দিয়েছি। আশা করছি সেটা তোমরা বুঝে গেছো। আর এর থেকে বেশি কিছু বলার নেই। তো এখান থেকে যখন বাড়ি যাবো আবার তখন তোমাদের সাথে কথা হতে পারে, বা যখন কোনো কিছু আবার দেখানো থাকবে সেটা তোমার দেখাবো। ফাইনালি এখন আমি আমার ক্যাম্পের ওখান থেকে বেরোলাম, যা ভান্ডারির কাজ ছিল সব কিছু কমপ্লিট করে। তো মেনলি যা সারাদিন, এই যে আজকে সারাদিনটা যা গেল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রিটেলি আমার পিঠ আর পা পুরো যন্ত্রণায় খসে যাচ্ছে। যে জায়গায় কোনো কাজ নিয়ে বসছি তো মানে বসেই থাকতে হচ্ছে, কোনো জায়গায় দাঁড়িয়ে কাজ করছি তো মানে দাঁড়িয়ে কাজ করে যেতেই হচ্ছে।
ঠিক এরকম সিচুয়েশানটা ছিল। সব জিনিসটা সেই মুহূর্তে আমি তোমাদের ফুটেজ দেখাতে পারিনি, যতটুকু পেরেছি কী কী দিতে দিয়েছি না দিয়েছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখনও দেখতে পাচ্ছ এখানে বেশ এখনও অনেক লোকজন আসছে, দেখতে পাচ্ছ এখনও বেশ ভালো ভিড়। তো আমাদের এখন আবার সেই মোটামুটি 33 কিলোমিটার আমাদের ঘর থেকে হিসাব দিয়েছিল, তো আবার বাড়ি যাবো সেম। তো দেখা যাক যে কত কিলোমিটার আবার হয়, হ্যাঁ হয় না হয়, সারা রাত আজকে চলবে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটিয়েছি আমি। আমার যে এতটা আনন্দ লেগেছে না যে কটা জিনিস সব কটা নিজের হাতে সবাইকে, এই পথচারী যারা যাচ্ছে তাদেরকে নিজের হাতে খাওয়াতে পেরেছি। প্লাস এই রাত, আর এই যে রাত্রিটা হলো, সে এই রাত্রির পর্যন্ত যে খাওয়াতে পেরেছি, আমার সত্যি কথা বলতে মনটা খুব খুশি। আর তোমরা যে এই খুশিতে একটা প্লিজ ভোলে বাবার নামে একটা লাইক করে দিও, তো ভোলে বাবার নামে একটা প্লিজ লাইক করে দিও গুরু। আর বেশি কিছু চাওয়ার নয়, এখানে রাস্তাটা একটু আমাকে ঠেলতে ঠেলতে যেতে হবে, কেননা যে পথচারীরা আসছে তাদের যেন ডিস্টার্ব না হয়। তো চলো এরকমভাবে আস্তে আস্তে এগোই, তো ডাইরেক্ট বাড়িতে যাই বা রাস্তার কোনো একটা জায়গায় তোমাদের সাথে আবার কথা বলছি। বলুন। আচ্ছা চলছে, চালু আছে, ক্যামেরা চালু আছে। नहीं ठीक है ठीक है। মহাদেব, হর হর মহাদেব, গুড নাইট, রাধে রাধে। বললাম না আবার কোনো সময় তোমার আবার ক্যামেরাটা যদি অন করার দরকার পড়ে, তো ওনারা দাঁড় করিয়ে আমাকে বলছে তুমি যখন ক্যামেরা রয়েছে, তুমি ব্লগ বানাচ্ছ, তুমি আমার ফুটেজটা নাও, যে কি কথা বলছি না বলছি। এখানে ওরা জল বিতরণ করছিল। এইসব ছোটো ছোটো খুশিগুলো না একটা আলাদাই মন ছুঁয়ে যায়, সেটা তোমরা কারা বাইকার ছাড়া আর কারা বুঝবে কিনা আমি জানি না সেটা। তো চলো আবার সেই অন্ধকার রাস্তা দিয়ে এগোচ্ছে, পুরো গাটা না ঘেমে চান হয়ে রয়েছে। আর যখন হাওয়াটা লাগছে না শান্তি লাগছে, কিন্তু শরীরটা খারাপ সেটাও ভয় লাগছে। কিন্তু যখন তখন জায়গায় গিয়ে আবার ঠান্ডা লেগে যেতে পারে। কারণ কথার ভয়েসটা শুনে তোমরা আশা করছি বুঝতে পারছো যে কথার আওয়াজটা প্রচুর চেপে আসছে, কারণ লিটারেলি প্রচুর ঠান্ডা লেগে আছে। এই যে এতক্ষণ কাজ করছিলাম সন্ধ্যেবেলার পর থেকে যে এমন মাথা যন্ত্রণা শুরু হলো যে আমার ওষুধ না খেয়ে আমার কাজ হলো না, মাথা যন্ত্রণা, চোখের পাতা উপরগুলো যন্ত্রণা, উফ সত্যি কথা বলছি অবস্থা খুব খারাপ। আর কথা বলছি যে তোমাদের সাথে খুব কষ্ট করে আমার কথা বলতে হচ্ছে, আমার কাশি পাচ্ছে, তারপর চেপে তোমাদের সাথে কথা বলছি। আশা করছি কথার ভয়েসটা শুনে বুঝতে পারছো। তো চলো এরমভাবেই এগোতে থাকি সামনের দিকে।
তো গুরু ফাইনালি চলে এসেছি বাড়িতে। আশা করছি দেখে বুঝতে পারছো, ফ্রেশ না হয়ে আবার শরীরকে চার্জ করে নিয়েছি নতুন করে। শরীরটা এখন একটু ঠিক আছে, তখন তোমাদেরকে যেটা ব্লগে বলছিলামও, মানে বাইক চালাতে চালাতে যে শরীরটা আমার খুব খারাপ লাগছে, তো এখন মোটামুটি ঠিক আছে। আর তোমরা কমেন্ট করে বলো আমাদের যে পরিষেবা, আমাদের মানে যে ভান্ডারিতে যে কী কী খাবার দেওয়া হলো না হলো, সেগুলো তো তোমাদের কাছে সব কিছুই শেয়ার করলাম। তোমাদের সাথে হয়তো সেখানে বেশি কিছু কথা বলতে পারিনি, কিন্তু ওভার ভয়েসে তোমাদের পুরো ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি সেটা আমার মনে হয়। তো যাই হোক, আর আমাদের পুরো কাজ কমপ্লিট হয়েছে। এখন ফাইনালি বাড়িতে এসে সব কিছু কাজ ডান। ওখানে আমরা আগে চলে এলাম, এখনও ওখানে জিনিসপত্র ওরা নিয়ে মোটামুটি ঢুকতে ঢুকতে তো আর রাত্রির হবেই যতদূর মনে হয় সেটা। তো তোমরা আবার কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো আমাদের এই কমিটির পক্ষ থেকে। প্রতি বছর হয়, এটা নিয়ে আমাদের 4 বছর হলো, মানে আমি এই প্রথম বছর গেলাম, এর আগেও 3 বছর হয়ে গেছিলো, এটা নিয়ে 4 বছর। তো তোমাদের কাছে একটা জিনিস বলবো, যেন প্রতি বছর এরকম হতে থাকে তাহলে তোমাদেরকে ভিডিও দেখাতে পারবো। আর যদি তোমাদের সাপোর্টার ভালোবাসা থাকে আর তোমাদের যদি সব কিছু বজায় থাকে তাহলে জিনিসটা আজ এবারে যতটুকু করতে পেরেছি না কেন এর থেকে আর বড় কিছু করতে পারবো আমি আশা করছি সেটা। মানে তো আমি কেননা সবাই আশা করে সেটাই যে আমার এই ব্লগটার থ্রু সবাই একটা কথা বলেছে, কেননা আমার এই ব্লগটার থ্রুতে অনেক জায়গায় শেয়ার হবে, যেটা বললো সবাই নাকি যে আমি ব্লগ বানিয়েছি, ড্রোন উড়িয়েছি ওখানে, সবাই খুব খুশি হয়েছে সেটাতে। সেটা আমিও খুশি, যেটা তোমরা ভালো করে জানো আমি ব্লগ বানাতে ভালোবাসি, কিন্তু তোমাদের ভালোবাসাটা দিন দিন কমে যাচ্ছে। প্লিজ পুরো একটাই রিকোয়েস্ট করি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য অনেক কিছু খাটনি করছি, রাত্রি রাত্রি জেগে ভিডিও বানিয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো তারপরেও একটাই কথা রিকোয়েস্ট করি তোমাকে বারবার যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কিছু নয়। তো চলো আজকে আর এখানে বেশি কিছু বাড়াবো না কথা। তো stay tune my Dream Days family, দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণে চলো চলো টাটা।